আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পান চাষি ভাইরা, পানক্ষেতের আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন পানক্ষেত পরিষ্কার করার পর যে পরিচর্যাটা থেকে থাকে সে বিষয় নিয়ে আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা রাখছি যাদের নতুন পানক্ষেত আছে তারা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তো এই দেখেন নতুন পানক্ষেতের কিন্তু গাছগুলো অনেক সুন্দর, জায়গাটা পরিষ্কার। তো গাছগুলো পরিষ্কার, জায়গাটা পরিষ্কার, গাছগুলো অনেক সুন্দর আছে। তো এখন যে কাজ সেটা হচ্ছে যে আগে প্রথমত স্প্রে করতে হবে। স্প্রেটা দিতে হবে গাছের গোড়াতে, এই জায়গাতে দিয়ে এটা ভিজা দিতে হবে, যাতে দিলে এরপর যে কাজটা সে কাজটা করতে সহজ হবে। তো স্প্রে পর যেটা হচ্ছে এখন কিন্তু গাছের গোড়াতে মাটি দেওয়া হচ্ছে। দেখেন এটাতে মাটি দেওয়া নাই, আর এখানে কিন্তু মাটি দেওয়া চলছে। দেখেন এই মাটি দিলে হচ্ছে কি, হচ্ছে স্বাভাবিক জায়গা থেকে জায়গাটা একটু উঁচু আছে, এই জায়গাটা অনেক উঁচু, একটু এই উঁচু হওয়ার কারণে এখানে কিন্তু পানি আর জমবে না। এইভাবে মাটিটা দিয়ে দিতে হবে। তো মাটিটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, এটা অল্প পরিমাণ মাটি দিতে হবে। এটা একবার এই মাটিটা না দিয়ে দুই তিনবার ধীরে ধীরে এই মাটিটা দিতে হবে। দিয়ে এই জায়গাটাকে উঁচু করতে হবে। এই জায়গাটা আমরা আঞ্চলিক ভাষায় এটাকে বলি মিরি, বা যেখানে লতা পেঁচে রাখা হয়, এই জায়গাটা এভাবে উঁচু করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনি একবারে অনেকটা বেশি উঁচু করেন তাহলে কিন্তু এটা হাইটটা অনেক বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মাটির এখানে আর কি গরম ধরে, আর এই মাটি দেওয়ার কারণে আমি কিন্তু এখানে স্প্রে দিতে বলছিলাম ঠিক এই জায়গাতে। তো এখন এইভাবে স্প্রেটা দেওয়ার পর এইভাবে মাটিটা দিতে হবে। মাটি দিয়ে এইভাবে পরিচর্যা করতে হবে। এইভাবে পরবর্তী পরিচর্যাটা এভাবে চলে যাবে। আর দেখেন মাটিটা কিন্তু অনেক সুন্দর, মিহি একটা মাটি, অনেক সুন্দর। এইভাবে হালকার পর দিয়ে চেঁচে চেঁচে দিতে হবে। এটা কোদাল দিয়ে দেওয়া যাবে, আবার আছে এইভাবে হাসলা দিয়েও দেওয়া যাবে। দেখেন এখানে কয়টা পিলিতে মাটি দেওয়া অনেক সুন্দর লাগছে। এইভাবে কিন্তু মাটিটা দিতে হবে। আরে ভাই একটু থামো, একটু অল্প একটু কথা হবে না। ঠিক এইভাবে হালকা করে মাটিটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা সুন্দর হবে। একবারে কিন্তু বেশি মাটি দেওয়া যাবে না, আমি আবারও বলছি।
ধন্যবাদ দর্শক, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে আবারও দেখাবো নতুন পরিচর্যা নিয়ে, সেটা হোক পান কিংবা অন্য কিছু। আর ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।